বিচারপতি মহোদয়গণ ছাড়া অন্য কারো পক্ষে বলা সম্ভব নয় সেখানে ভিতরে কিছু হচ্ছে কিনা তাও আমরা জানি না তবে এটুকু বলে গেলাম আজকে আবার বলছি এই মামলাতে জিতবো আমরাই অন্য কোন রাস্তা রাজ্য সরকারের পক্ষে খোলা নেই ওরা বহু চেষ্টা করেছিল সুপ্রিম কোর্টের এমন কোন নাম ছিল না যাদেরকে ওরা নামাইনি একটা মামলাতে অন্তত পক্ষে সাত জন সিনিয়র আইনজীবী দাঁড়িয়েছেন রাজ্য সরকারের হয়ে সুপ্রিম কোর্টে খুব কম এই ঘটনা ঘটে আমরা সেটা পেরেছি অর্থাৎ সরকারের সর্বোচ্চ স্তর পর্যন্ত হাঁটুতে কাপন ধরিয়ে দেওয়ার মতো কাজ আমরা করতে পেরেছি এবং সেই ভয়টা মূলত ছিল আমাদের ট্রেনিং যেভাবে গোপাল সুব্রমণিয়ামজি প্রথম দিন লড়াইটা করেছিলেন আমি বলছি আমি কোর্টরুমে উপস্থিত ছিলাম ওটাকে একটা এপিক বলা হয় এপিক দু ঘন্টার যে সবাইটা করেছিলেন কোন সময় আবার শুনে দেখবেন না যে সেটা তার পক্ষেই হয়েছে তার জন্য আমাদের যে টিম ছিল তারা অসম্ভব পরিশ্রম করেছে তারা কিন্তু তৈরি করিয়ে দিয়েছে সিনিয়র আইনজীবীকে তৈরি করিয়ে দিতে হয় তিনি উপস্থাপনটা করেন কিন্তু তার উপস্থাপনা অসাধারণ টেট নিয়ে বললেন গেটের মামলাতেও কিন্তু আমরা যাচ্ছি এবং সেটা শুধুমাত্র প্রাথমিক শিক্ষকদের সমস্যা নয় কিন্তু এই রাজ্যের হাই স্কুলের শিক্ষক শিক্ষিকারা কিন্তু আরো বড় সমস্যার সামনে দাঁড়িয়ে আছেন তারা কেউ জানেন না যে তাদেরকে কোন সেকশনে ফেলা হয়েছে এখনো পর্যন্ত কিন্তু অনিশ্চিত পুরোটাই এমনও হতে পারে যে সে পোস্ট গ্রাজুয়েট স্কেলের টিচার কিন্তু তাকে আবার টেট দিতে হচ্ছে এই সরকারের নীতিটাই সেই রকম সুতরাং লড়াইটা নিয়েও যে লড়াইটা হবে সেখানে সমস্ত শিক্ষক মিলিয়ে আমরা একসাথেই লড়ব এবং এই মামলাতেও আমাদের পক্ষ থেকে আপাতত পক্ষ থেকে আমরা গোপালজির সাথে একটা কনফারেন্স করে রেখেছি এবং ওই মামলাতে আমরা ওনাকেই নামাবো সেই প্রস্তুতি আমাদের হয়ে আছে একদম তো কথা দিতে পারি না কারণ যেহেতু এটা বিচারালয়ের ব্যাপার মামলাটা ওপেন কোর্টে আসতে দিন মামলাতেও সুপ্রিম কোর্ট থেকে আমরা জিতে আসব এবং পশ্চিমবঙ্গ এই মামলাতে নেতৃত্বের ভূমিকায় থাকবে সারা হোক ভারতবর্ষের বেরোতে হবে আমাদের দাদা বলে গেলেন শাসক দল কারোর কোনো দিন বিরোধী যখন যতদিন থাকবে ততদিন আপনার বন্ধু থাকবে বিরোধিতার আসন ছেড়ে যখন সে রাজমুকুট ধারণ করবে তখন সে রাজা আর আপনি তখন প্রজা আপনার প্রতি আচরণটা তাই হবে তারও সব সময় প্রচেষ্টা থাকবে যে কি করে শ্রমের অবমূল্যায়ন করে আমি আমার শোষণ করতে পারি মুখে রামরাজত্ব বললে পরেও রামরাজত্বত সহজে প্রতিষ্ঠা করা যায় না তার জন্য বোধের প্রয়োজন হয় তার জন্য নিজেকে রাম হতে হয় সেই পথটা কিন্তু খুব কঠিন সব শাসকের পক্ষে সেটা হওয়া হয়ে মানে হয়ে ওঠে না কারণ তাদের জীবন চর্চার মধ্যে সেটা থাকে না আমরা চাইব যে পশ্চিমবঙ্গের যারা আসবেন তাদের যে দলেরই হন যে মতেরই হন না কেন রাম শুধুমাত্র কোনো একটা রঙের নয় রাম ভারতবর্ষের একটা প্রতীক ভগবান রাম একটা মিলনের মন্ত্র ভারতবর্ষে যখন দুটো সভ্যতার ডিভাইডেশন ছিল দ্রাবিড়ীয় সভ্যতা এবং নিষাদ সভ্যতা এই দুটো সভ্যতার মেলবন্ধন ঘটিয়েছিলেন ভগবান রাম আমরা তাকে সেভাবেই দেখি তার মন্ত্রেই দীক্ষিত হয়ে এই ভারতবর্ষে সমস্ত প্রকারের মানুষজন ঐক্যবদ্ধ হোক সমস্ত কিছু মিশে গিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে সেই স্বপ্নই আমরা দেখি আর আর একটা কথা বললাম একটা মিসরিপ্রেজেন্টেশন কিছুটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট নাকি বলেছে যে ট্রেড ইউনিয়ন করা যাবে না যাবেন এইসব নানা রকম মামলাটা কিন্তু সম্পূর্ণ অন্য প্রসঙ্গে হয়েছিল যে প্রসঙ্গে সুপ্রিম কোর্ট কিন্তু এখন ধারাবাহিকভাবে বলছে যে অস্থায়ী কর্মচারীদেরকে তুমি স্থায়ী পদে যেহেতু নিয়োগ করেছ তুমি বেশি দিন অস্থায়ী রাখতে পারো না এটা কিন্তু তারা বলছে কিন্তু সুপ্রিম কোর্টকেও ডিফেম করার জন্য যে ন্যারেটিভটা গত কয়েকদিন ধরে আসছে সেটা মামলাটাকে দেখলে পরে বুঝতে পারবেন যে কি প্রসঙ্গে মামলাটা হয়েছিল আপনার বাড়িতে যারা গৃহ পরিচারকের কাজ করে তাদেরকে ন্যূনতম বেতন দিতে হবে সেই ছিল মামলার বিষয়বস্তু এবং সেটা একুশ হাজার টাকা বা কিছু মানে আপনার বাড়িতেই যে গৃহপ্র মানে দৈনন্দিন সকালবেলা বাসন টাসন ধুয়ে দিয়ে যায় তাকে একুশ হাজার টাকা দিতে হবে আরে বাবা আমার রাজ্যে গ্রুপ ডিস্টাফ একুশ হাজার টাকা পাইনি কোথা থেকে একুশ হাজার টাকা দেবে সে কাজই তো থাকবে না যার হেঁটো ব্যথা সে বলবে বাবা আমি শুয়ে শুয়ে বাসনগুলো মেজে নেবো আমার দরকার নেই লোকে মানে কর্মক্ষমতা শেষ করার জন্য এসব চক্রান্ত চলছে ভারতবর্ষ জুড়ে এটা নিয়ে ভাববেন না যে আমি সুপ্রিম কোর্টের হয়ে গলা ফাটাচ্ছি কোনো জায়গায় নেই কারণ আলটিমেটলি বুঝে নিতে হবে ওই জায়গাটাতে যারা বসে থাকে তাদের সাথে সাধারণ মানুষের যোগসূত্র খুব বেশি কিছু থাকে না যদি থাকত তাহলে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কর্মচারীর এই দুঃখ দৈনয়ের নীরব অশ্রুটা তাদের মাথার উপরে অন্তত এক দুঃখটাও পড়ত তাদের যে মহাঘুম সেই মহা মহাঘুম থেকে সেটা হলেও ভাঙবে এটা ভাঙেনি যখন তখন বুঝতে হবে যে তাদের ঘুম কখন ভাঙবে আর কখন তারা নিদ্রা মগ্ন হবেন আর কখন নিদ্রা থেকে ভেঙে পড়ে জাগরিত হবেন সেটা কোথাও যেন নির্দিষ্ট নিয়োগের নিগড়ে বাঁধা আমরা যতটা গলার শর্তটা উঁচু করতে পারব ততটাই আমাদের শক্তি সঞ্চয় হবে আর শুধু এই শাসকের কাছে নয় আগামীতে যারা শাসন করতে আসবেন তাদের কাছেও কিন্তু পশ্চিমবঙ্গের কর্মচারীদেরকে নিজেদের অস্তিত্বের জানান দিতে হবে এই জানান দেওয়ার জন্য কিন্তু লড়াইটা খুব শক্তিশালীভাবে করা প্রয়োজন চলুন আগামী কয়েক মাস লড়াইটা করি নতুন পে কমিশন গঠনের জন্য আমরা যেটা বলছি যে কেন্দ্রীয় সরকার যে পে কমিশন গঠন করছে তুমি তো সেটাকে ইমপ্লিমেন্ট করছো তার জন্য নতুন করে পে কমিশন গঠন করা প্রয়োজন নেই একটা পে প্যারিটি কমিটি তৈরি করোস তারা ইমপ্লিমেন্ট করে দিবে বাস ঝামেলা হাঁটাও ফালতু খরচা তুমি এবং যখন যখন কেন্দ্রীয় সরকার দেবে তখন তখন তুমি দাও এটাই আমাদের সিম্পল হিসেব সেটা স্থায়ী অস্থায়ী সমস্ত কর্মচারীদের জন্য বললেন যে কেন্দ্রীয় সরকারের যেসব প্রজেক্টগুলোতে অস্থায়ী কর্মচারীরা নিযুক্ত হয় ওটা কিন্তু আমাদেরও জানা নেই যারা কেন্দ্রীয় সরকারে আছেন তারা বলতে পারবেন যে কেন একজন স্বাস্থ্যকর্মী যে ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে কাজ করে তার বেতনটা বিহারে একরকম হবে পশ্চিমবঙ্গে একরকম হবে সেটা তো তাদের দেখার কথা আর পশ্চিমবঙ্গে যেহেতু সমস্ত স্তরের মানুষেরই অর্থ চুরি করার একটা অভ্যাসে দাঁড় করিয়েছে সবারটাই চুরি করে এখানে চুরি হয় না কার না কিছু ব্যানার্জি মুখার্জি পরিবারের আর কিছু আমলা আমলা সামলা তারা বেশি পেয়ে থাকে অন্য জায়গার চুরি ওখানে জমা গোটা পৃথিবী জুড়ে এরা মুখে বলে বিনায়ক হয়ে কোন কোন ব্যাংকে জমা হচ্ছে সেটা বিনায়ক বাবুদের কাছে খবর থাকলেও তারা কিন্তু মুখে বলেন না দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এটাই আর এটা মাননীয়ার সম্মোহন শক্তিও বলতে হবে যে সবাইকে সম্মোহিত করে রাখতে পেরেওছে কিন্তু তবে তাকে ধন্যবাদও দেবো তার জন্যই এই হিরণময় নিরবতা এবং ঘুম ভেঙে এই রাজ্যের কর্মচারী কুলের একটা অংশ অন্তত পথে নেমেছে সবাইকে অন্তত পথে নামাতে পেরেছেন